এরপরে কবরের ভিতরে তিন প্রকারের সাজা হবে। কবর হবে তার জন্য সংকীর্ণ। কবর এত সংকীর্ণ হবে, এক পাঁজরের হাড় আর এক পাঁজরের হাড়ের ভিতরে এইভাবে ঢুকে যাবে, বাঁচা যায়? আমাদের এই যে প্রধান অতিথি সাহেব, তিনি তার পা ভেঙে পড়ে আছেন, কত যন্ত্রণা, কত কষ্ট হচ্ছে, হচ্ছে না? 4-5 মাস আগে সে স্বাভাবিক হতে পারবে না, ঠিক কিনা বলে? আর তাহলে কবরে যদি একটি হাড় আরেকটি হাড়ের ভেতরে চলে যায়, সহ্য করা যাবে? কোন ডাক্তার থাকবে? কোন কবিরাজ থাকবে? কেউ থাকবে না। চিল্লাবেন কিন্তু কেউ শুনবে না। 2 নম্বর, তার কবরে আগুন জ্বলবে। কি জ্বলবে? এই দুনিয়ার আগুনের মতো? জাহান্নামের আগুন, কবরের আগুন এত ভয়াবহ আগুন। আল্লাহর নবী বলেছেন, দুনিয়ার আগুন তো তাও সহজ, জাহান্নামের আগুনকে 70 বার ধৌত করার পরে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। এই 70 বার ধৌত করার পরে আগুন যদি আমাদের শরীরে লেগে যায়, ফোসকা পড়ে যায়, কত কি সহ্য অসহ্য হয়ে যায়, কত কিভাবে আমরা যন্ত্রণা ভোগ করি। তাহলে কবরে যখন আগুন জ্বলবে, এই আগুনের আযাব কি আর সহ্য করা যাবে নাকি? তাহলে নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ পড়বে। কবরে যখন আযাবের ফেরেশতা আসবে, নামাজ চতুর্দিকে আপনাকে আড়াল করবে, আযাব ঢুকতে দিবে না। আযাবের ফেরেশতা প্রশ্ন করবে, কে তুমি? কোরআন বলবে আমি কোরআন, রোজা বলবে আমি রোজা, নামাজ বলবে আমি নামাজ। আমরা তাকে বেষ্টন করে রয়েছি, কখনোই আমরা জাহান্নামের আযাব তার কবরে ঢুকতে দেব না। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এরপরে 3 নম্বরে আযাব হবে কবরে, এত বিষাক্ত বিষধর সাপ তার কবরে দেয়া হবে। তার চোখগুলো হবে আগুনের মতো, আর নখগুলো হবে লোহা, আর তার এত বড় হবে 3 দিনের পথ, একদিনের পথকে 12 মাইলকে একদিনের পথ বলা হয়। তাহলে 3 দিনের পথ যদি হয়, তাহলে 3 12 কত? 48 মাইল। এত বড় একটি সাপ হবে। এই সাপ তাকে দংশন করবে। ফজরের নামাজ কাজা করার কারণে সাপ বলবে, ফজরের নামাজ কাজা করার কারণে তোমাকে জোহর পর্যন্ত দংশন করতে থাকবো। জোহরের নামাজ কাজা করার কারণে আসর পর্যন্ত, আসরের নামাজ কাজা করার কারণে মাগরিব পর্যন্ত, মাগরিব কাজা করার কারণে এশা পর্যন্ত, এশা কাজা করার কারণে ফজর পর্যন্ত, কিয়ামত পর্যন্ত দংশন করতেই থাকবে, করতেই থাকবে। সহ্য করা যাবে? বিষধর সাপ যদি আপনাকে দংশন করে, আপনি যদি হসপিটালে না যান, জলাতঙ্ক টিকা যদি আপনি গ্রহণ না করে, আপনাকে বাঁচানো যাবে? তাহলে কবরে কে বাঁচাবে? নামাজের দরকার আছে কিনা বলে? নামাজ পড়তে আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ?